আপনাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসলাম। অনেকদিন হলো ভিডিও আপলোড করি না, অনেকদিন হলো নিউজ টিউজ করতেছি না। তো কে কোথা থেকে দেখছেন লাইভটি, এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে। তো আজকের আলোচনার বিষয়টি হচ্ছে পুলিশের সাবেক মহাপরিদর্শক এবং পুলিশের আইজিপি বেনজির। বেনজিরকে নিয়ে যতই কথা বলা হয় ততই কম হবে আসলে। বেনজির তিনি নজিরবিহীন দুর্নীতি করেছে, তিনি এত পরিমাণ দুর্নীতি করেছে, এত পরিমাণ অপরাধ করেছে যা বলে শেষ করা যাবে না কোনোভাবে। বেনজির এমন একটি নাম, এমন একটি প্রভাবশালী লোক যার ধারে কাছে যাওয়ার ক্ষমতা কারো নেই বা কেউ রাখে না। আপনারা যারা ভাবছিলেন বেনজিরের শাস্তি হবে, দুদক বেনজিরের বিরুদ্ধে তদন্তে নেমেছে, বেনজিরকে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হবে, আসলে দিন শেষে দেখা গেল তাদের ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল। বেনজির পুলিশের সাবেক আইজিপি মহাপরিদর্শক, তিনি দেশে নেই, তিনি দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছে। গুঞ্জন উঠেছে স্থাবর অস্থাবর সমস্ত সম্পদ তিনি বিক্রি করে নিয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্টগুলো জব্দের আগেই নাকি বেনজির তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা উইথড্র করে নিয়েছে। এর মানে কি বুঝলেন? যখন কালের কণ্ঠ তাদের অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে, যখন রিপোর্টটা হয় যখন, তখন কেন দুদক সাথে সাথে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি? দুদক কেন অপেক্ষা করেছে? দুদক কেন ওয়েট করেছে যে বেনজির বিদেশে পালিয়ে যাক, বেনজির তার অ্যাকাউন্টে থাকা সমস্ত টাকা উঠিয়ে নিক, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট জব্দের আবেদন করি? এর আগে কেন তারা আবেদন করলো না? এবং ছয় জুন আপনারা সকলেই দেখেছেন, ছয় জুন বেনজিরকে দুদকে হাজির হওয়ার জন্য বলা হয়েছিল, দুদক তলব করেছিল। ছয় জুন বেনজির ও তার স্ত্রী, তার কন্যারা থাকবে দুদকে, তারা আর তাদের তরফ থেকে কিছু বলার থাকলে সেটা বলবে। বেনজিরের কিছু জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বেনজির দুদককে কোনো পাত্তাই দেয়নি, কোনো তোয়াক্কাই করেনি। দুদকের কোনো কথা না শুনে বেনজির দুদকের এই ছয় জুন যে ডাকা হয়েছিল দুদকে, এগুলা কিছু মনে না করে, এগুলা গ্রহণযোগ্যতা না দিয়ে কি করলো, শোনা গেল যে বেনজির নাকি আরও পনেরো দিনের সময় চেয়ে আবেদন করেছে, একটা চিঠি দিয়েছে গুগলে, এই দুদকে, সরি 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 দুদকে নাকি একটা চিঠি প্রদান করেছে। এখন বিষয়টি হচ্ছে, আদেও কি বেনজিরের তরফ থেকে, বেনজিরের পক্ষ থেকে কোনো চিঠি দেওয়া হয়েছে দুদকে? আমার তো মনে হয় না। সম্পূর্ণ গায়েবী একটা গল্প বানানো হয়েছে। দুদকের কাছ থেকে নাকি সময় চেয়ে, পনেরো দিনের সময় চেয়ে নাকি বেনজির চিঠি পাঠিয়েছে এবং পনেরো দিনের সময়ও দিয়েছে বেনজিরকে দুদক। What is this ভাই? এই সমস্ত এই নর্মাল স্ক্রিপ্টে লেখা এই সাধারণ নাটক সাধারণ পাবলিক খায় না, সাধারণ মানুষ জানে এগুলো আসলে সম্পূর্ণ আইওয়াশ ছিল। বেনজিরের কিচ্ছু হবে না, বেনজিরদের মতো রাঘব বোয়ালদের কোনো কিছুই হবে না। বেনজির যার নেই কোনো নজির, নজিরবিহীন দুর্নীতি করে এই মানুষটি এখন মানে খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, কোনো কিছুই হলো না। এদেশের আইন আদালতে বিচার বলে কিচ্ছু নেই, ন্যায় বিচার তো নেই ভাই। বিচার ব্যবস্থাটা এতটাই খারাপ হয়ে গেছে যে এদেশের আইন আদালত শুধুমাত্র আমার আপনার মতো সাধারণ অসহায় দরিদ্র নিম্নবিত্ত মানুষের জন্য। তাছাড়া রাঘব বোয়াল বড় বড় দুর্নীতিবাজদের শাস্তি দেওয়ার ক্ষমতা আমাদের দেশের আইনে নেই। এটা আবারও প্রমাণ হলো বেনজির ইস্যুকে কেন্দ্র করে। তবে মনে করি বেনজিরের কোনো শাস্তি হবে না। বেনজিরকে পালিয়ে যেতে সাহায্য করেছে সরকারের তরফ থেকে এক প্রকার আমি মনে করছি, আমার এটা ব্যক্তিগত ধারণা, আপনাদের কি মনে হয় জানি না। তবে আমি যতটুকু বুঝি, যতটুকু আমার বোঝার ক্ষমতা রয়েছে সেই সুবাদে বলছি যে বেনজিরদের মতো রাঘব বোয়ালদের কখনো কোনোদিন এর আগে দেখিনি শাস্তি পেতে, কাউকে জবাবদিহিতা করতে, এখনো হবে না। কারণ দেশের ওই যে নীতি নির্ধারকরাই তো ভাই দুর্নীতিবাজ। একটা জিনিস জানেন, ভালো কাজ করলে আপনার জায়গা হবে না দেশে, ভালো মানুষের কোনো গতি নাই, ভালো মানুষের কোনো জায়গা নাই। বর্তমানে একটা স্যাম্পল উদাহরণ দিই আপনার, এই যে পুলিশের সাবেক আইজিপি মহাপরিদর্শক বেনজির, তিনি দুর্নীতি করেছে, অপরাধ করেছে, সরকারকে সহযোগিতা করেছে, এই জন্য তিনি আইজিপি হয়েছেন। কিন্তু সৎ, নীতিবান, নিষ্ঠাবান ব্যক্তি কি কখনো আইজিপি হয়েছে? পুলিশের মহাপরিদর্শক কেন সৎ কোনো ব্যক্তিকে বানানো হয় না? কুমিল্লার দাউদকান্দির জুয়েল রানার কথা আপনাদের সকলের মনে আছে হয়তো। সেই পুলিশ অফিসার, সেই পুলিশ সুপার জুয়েল রানা, তিনি জনগণকে ভালোবেসে জনগণের স্বার্থে নিজের দায়িত্ব কর্তব্য পালন করছিলেন। শুধুমাত্র নির্বাচনের সময় বলছিলেন তিনি যে নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগের তরফ থেকে দলীয় মনোনয়ন পেয়ে যে বলবেন, ভাববেন যে জিতে গেছেন, আপনার বিজয় নিশ্চিত, এটা ভাবা ভুল। আওয়ামী লীগ, বিএনপি যে যে দলেরই হন না কেন, যদি জনগণ ভোট দেয় তাহলে নির্বাচিত হবেন, নির্বাচিত হবে। এই শুধুমাত্র এতটুকু কথার প্রেক্ষিতে জুয়েল রানাকে কি করা হলো, সিলেটের মানে কি বলবো উসমানী বিমানবন্দরে তাকে আর্মেড পুলিশ হিসাবে ট্রান্সফার করা হলো। জুয়েল রানার মতো পুলিশ অফিসার, তাদের কি দোষ ছিল? দোষ ছিল জনগণকে ভালোবেসে সৎভাবে নিজের দায়িত্ব কর্তব্যটা পালন করা, সঠিকভাবে সৎ নীতিবান হিসাবে নিজের দায়িত্ব কর্তব্য পালন করার জন্যই কিন্তু জুয়েল রানাদের মতো অফিসাররা শাস্তির মুখোমুখি হন। আজকে যদি জুয়েল রানা বেনজিরের মতো অপরাধ করত, লাগামহীন দুর্নীতি করত, তাহলে তার কিছুই হতো না, কোনো সাজাই হতো না, বরঞ্চ প্রমোশন দেওয়া হতো। কিন্তু দুঃখের বিষয়, এদেশে ভালো কাজ করলে সৎ লোক দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই তাদের ডিমোশন হয়, প্রমোশন তো হয়ই না। এখন পুলিশ সুপার জুয়েল রানা এবং পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজির, এই দুজনের মধ্যে পার্থক্যটা কি? একজন সৎ এবং আর একটা হচ্ছে অসৎ। আপনাদেরকে যদি বলি, আপনারা কোন দিকে যাবেন, কাকে সাপোর্ট করবেন, জুয়েল রানা নাকি বেনজির? কেন কি হতো যদি জুয়েল রানাদের মতো এরকম সৎ, নীতিবান, আদর্শবান পুলিশ অফিসারকে প্রমোশন দেওয়া হতো? যদি এরকম অফিসারকে যদি প্রমোশন দিয়ে উচ্চ র্যাঙ্কের কোনো পর্যায়ে নিয়ে যাওয়া হতো, তাহলে ভাই ওই যে নিচের অফিসারগুলো ভালো হতো অবশ্যই। কিন্তু দুঃখের বিষয়, দুর্নীতিবাজ যদি উচ্চ র্যাঙ্কে থাকে, দুর্নীতিবাজ অফিসার যদি বড় পদে থাকে, তাহলে নিচের অফিসারগুলো তো ভাই ভালো হয়ে কোনো লাভ নাই।
তো শেষমেশ একটা কথাই বলতে চাই আপনাদেরকে, পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজির তার কিচ্ছুই হবে না। দিন শেষে আমরা যে আলাপ আলোচনা করছি, তাকে নিয়ে যে সমালোচনা করছি, সম্পূর্ণ এগুলো বৃথা। আমি বৃথা বলে মনে করছি। আপনারা কি ভাববেন না ভাববেন এটা আপনাদের বিষয় ভাই। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইভটা শেষ করছি এ পর্যন্তই।